সকলকেই শুভেচ্ছা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে কথা বলবো এমন একটি ক্রিম নিয়ে। এই ক্রিমে জাদুকরি পাঁচটি, একের ভিতরে পাঁচ। আপনারা যে ক্রিমটি দেখতে পাচ্ছেন আজকে, এটার নাম হচ্ছে আপনার সিলিকা হোয়াইটেনিং স্কিন ক্রিম। এটা কাজ করবে আপনার ফেয়ারনেস স্কিন, ডার্ক স্পট, আপনার হচ্ছে oil free oil free look, anti marks এবং অ্যান্টি অ্যাকনেক্স। এই এই পাঁচটি কাজ করবে এই একটি ক্রিম দিয়ে। হ্যাঁ, অবশ্যই একটি ক্রিম দিয়ে পাঁচটি কাজ করবে। আর এটা মেয়াদ দেওয়া রয়েছে আপনার, এটা সাত দিনে ফর্সা করবে লেখা রয়েছে, কিন্তু না, এটা আমরা দুই থেকে তিনটা ক্রিম ব্যবহার করতে হবে। আর এখানে ব্যবহার বিধি দেওয়া রয়েছে, কীভাবে এটা ব্যবহার করবেন সেটা আমি বলে দেবো ভিডিও মাঝখানে। এবং এখানে লেখা রয়েছে বিএসটি অনুমোদিত এবং সিলিকা যে লোগোটা রয়েছে এটাও দেওয়া রয়েছে। তার মানে এটা বাংলাদেশে একটি ক্রিম, পাকিস্তানের যে ফর্মুলা রয়েছে এই ফর্মুলা দ্বারা তৈরি করা হয়েছে। অনেকে বলে থাকে এটা পাকিস্তানি, কিন্তু না, এটা পাকিস্তানি না, এটা বাংলাদেশি একটি ক্রিম, কিন্তু ভালো কাজ করে, অল্প অল্প কাজ করে, কোনো ক্ষতি করে না মুখের। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এটা গায়ের মূল্য দেওয়া রয়েছে আপনার তিনশো বিশ টাকা, কিন্তু এটা আপনার যে কোনো দোকানে দুইশো দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং দুই বছরের মেয়াদ দেওয়া থাকে এই ক্রিমটা। আর এই ক্রিমটা যেহেতু একের ভিতরে পাঁচ, তাই আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। আপনার দাগের জন্য, ফর্সার জন্য এবং আপনার তেলাক্তভূত যে ত্বক রয়েছে সেটা দূর করার জন্য আপনারা এই সিলিকা ক্রিমটা ব্যবহার করতে পারেন। এবং সিলিকা অন্যান্য আরও ক্রিম রয়েছে, স্পট ক্রিম রয়েছে, সেটা নিয়ে অন্যদিন একদিন ভিডিও করব। যাই হোক, এটা ভিতরে কেমন থাকে এবং কীভাবে এটা ব্যবহার করবেন সেটা বলে দিচ্ছি। ভিতরে খোলার সাথে সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ক্যাটালগ। এর আর এই ক্যাটালগে লেখা রয়েছে আপনারা যে প্রথমে ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখ দিতে হবে, তাদের সিলিকা ফেসওয়াস দিয়ে মিল্ক, কিন্তু না, আপনারা চাইলে যে কোনো ফেস ওয়াশ দিয়ে আপনারা মুখটা ধুয়ে নিতে পারেন, কোনো সমস্যা হবে না। সিলিকা দিতে হবে এমন কোনো কথা নেই। তারপর সিলিকা ক্রিমটা আপনারা নিয়ে পরিমাণ মতো অল্প অল্প করে আপনারা মুখে অ্যাপ্লাই করবেন ঘুমানোর পূর্বে, ঘুমানোর দশ থেকে পনেরো মিনিট পূর্বে অ্যাপ্লাই করবেন ক্রিমটা। আশা করি ভালো একটা ফলাফল ফলাফল পাবেন। এবং সকালবেলা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নেবেন এবং যে কোনো ডে ক্রিম আপনারা মেখে নেবেন, এতে কোনো সমস্যা হবে না। চাইলে যে কোনো ক্রিম দিতে পারেন, এটা কোনো নির্দিষ্ট ধরা বাঁধা নেই। আপনারা চাইলে পন্ডস দিতে পারেন, ফ্যান লাভ দিতে পারেন, সব কিছু দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এই এটা শুধু রাত্রে ব্যবহার করবেন, দিনের বেলা এটা ব্যবহার করবেন না। আর এটা খুব ভালো একটা ফলাফল পাওয়ার জন্য আপনারা অবশ্যই নিয়মিত ব্যবহার করবেন। তবে দুই থেকে তিনটা ক্রিম ব্যবহার করলে আপনারা ভালো একটা ফলাফল পাবেন আশা করা যায়। যেহেতু এটা বাংলাদেশি ক্রিম, আপনার মুখে কোনো ক্ষতি করবে না, এটা আমি বলে রাখি। যাই হোক, এই ক্রিমটা অনেক দোকানদার অনেক বেশি রাখে, কিন্তু আপনারা যে কোনো পরিচিত দোকান থেকে আপনারা নিজ দায়িত্বে এই ক্রিমটা ব্যবহার করবেন। আশা করি ভালো একটা ফলাফল পাওয়া যাবে, পাবেন। যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা।